পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার ক্ষেত্রে আমাদের যে কাজ করতে হবে সেটি হল সকল প্রকার বন্দার হক আমাদেরকে আদায় করতে হবে আল্লাহ আমাদেরকে তার যে আদেশ নিষেধ আমাদেরকে মেনে চলতে বলেছেন এর মধ্যে বেশ কিছু বিষয় আল্লাহ রেখেছেন যেগুলো মানবাধিকার সংশ্লিষ্ট মানুষের অধিকার সংশ্লিষ্ট শুধু মানুষ নয় অন্যান্য অন্য অন্যান্য সৃষ্টি এমনকি পোকামাকড় এমনকি বৃক্ষ তরুলতা এই সবগুলোর অধিকার আল্লাহ আমাদের উপর রেখেছে আমাদের কর্তব্য আছে নিজের নিজের প্রতি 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 পরিবারের সদস্যদের মুসলমানদের প্রতিবেশীদের এমনকি মানুষ তো বটে এমনকি পশু পাখির প্রতি কীট প্রতঙ্গের প্রতি এমনকি নিষ্প্রাণ নিষ্প্রাণ আল্লাহর যেসব সৃষ্টি আছে সেগুলোর প্রতি সবকিছুর প্রতি আমাদের দায়বদ্ধতা আছে আমাদের জবদিহিতা আছে আপনি নামাজ ভালো পড়লেন মুসলমান হিসাবে আপনি ভালো হওয়ার চেষ্টা করলেন ইমানটাকেও খাঁটি করলেন কিন্তু আপনি মানুষের অধিকার নষ্ট করলেন মানুষের হক নষ্ট করলেন মানুষকে কষ্ট দিলেন মানুষ প্রতি করলেন মানুষের হক মেরে খাইলেন মানুষের টাকা মেরে দিলেন আপনি ব্যবসা করতে গিয়ে দুই নম্বরই কাজ করলেন ক্রেতা হয়ে যখন গিয়েছেন তখনও আপনি খারাপ কাজ করেছেন আপনি কখনো আল্লাহর খাতায় ভালো মুসলমান হতে পারবেন না ভাইরা আমার পরিপূর্ণভাবে ভাবে ইসলামে দাখিল হওয়ার জন্য শুধুমাত্র পাঁচ সপ্ত নামাজ পড়লেই চলবে নামাজ পড়ার পাশাপাশি আমাদেরকে ভালো মানুষ হতে হবে কোন মানুষের কোন অধিকার নষ্ট করা যাবে আল্লাহ রব আলমী আমাদেরকে সেই কর্তব্য আদায় করতে বারবার সতর্ক করেছেন প্রিয় নবী সাল্লাম বলেছেন অন্য মানুষ তো বটেই এমনকি তোমার নিজের শরীরের তোমার নিজের দেহেরও তোমার কাছে অধিকার আছে পাওনা আছে দেহের প্রতিও কর্তব্য আছে কোন কারণ ছাড়া তুমি তোমার নিজেকেও যদি কষ্ট দাও নিজের প্রতিও যদি জুলুম করো তাহলে তার জন্য আল্লাহর কাছে জবাব করতে হবে কেন ইসলাম আত্মহত্যাকে হারাম করেছে এর একটি কারণ এই আল্লাহ তাআলা আপনাকে যে জীবন দিয়েছেন এই জীবনকে রক্ষা করা আপনার জন্য ফরজ এই জীবনকে নষ্ট করার অধিকার আল্লাহ আপনাকে আমার শরীর আমার দেহ আমি যা ইচ্ছা তা করব তারা কখনো ইমানদার হতে পারে না এটা ইমানদারের স্লোগান হতে পারে না ইমানদার বিশ্বাস করে আমার জীবন আল্লাহ দেওয়া আল্লাহ নির্দেশে এটা পরিচালিত হবে অতএব আল্লাহ নিষেধ করেছেন কবি তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না আমাদের অনেক যুবক ভাইরা আছেন তারা কোনো পরেশানিতে পড়লে কখনো ডিপ্রেশন দেখা দিলে দুশ্চিন্তা হলে পরীক্ষাটা খারাপ হলে অনেক ভাইরা আছেন ব্যবসায় কোনোরকম দুঃসংবাদ আসলে কোনোরকম লস দেখা দিলে ধার দানা হয়ে গেলে মনে হয় যে পিঠ ঠেকা ঠেকে গেছে মানুষের সামনে কিভাবে মুখ দেখাবো কিভাবে আমি ঘুরে দাঁড়াবো তখন তারা অনেক সময় আত্মহত্যার পথে পা বাড়ায় নবী করিম সাল্লাল্লাহু পরিষ্কারভাবে জানিয়েছেন যেই ব্যক্তি নিজেকে আত্মহত্যা করবে কোন উপায়ে কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল তাকে সেই উপায়ে শাস্তি দিতে থাকবেন এবং আত্মহত্যা করে ইসলাম হারাম করেছে কারণ অন্য মানুষ তো বটেই আপনি নিজের অধিকার নিজে নষ্ট করবেন নিজের শরীরকে কষ্ট দিবেন নিজের জীবনকে আপনি ধ্বংস করবেন আত্মহত্যার পথে পা বাড়াবেন আত্মহত্যা করে দুনিয়ার কষ্ট এবং গ্লানি থেকে আপনি বাঁচতে চাইছেন অথচ আত্মহত্যা করে কিয়ামতের ময়দানে আরো বেশি গ্লানি আরো বড় আজাব আপনার জন্য অপেক্ষা করছে আল্লাহ তার আমাদের সবাইকে আল্লাহর সমস্ত আদেশ নিষেধ গুলোকে মেনে চলার তফিক দান কারোর উপকার করতে পারি আর না পারি আমার দ্বারা কারোর কোনো ক্ষতি হবে না আমি কারো কষ্টের কারণ হব না আমি কারো দুঃখের কারণ হব না আমি কোনো অধিকার নষ্ট করব না কারোর এমন কি নবী করিম সাল্লাহ রাস্তার অধিকারের কথা বলেছেন তিনি বলেছেন এইয়া কোমল জুলুসা আল তোমরা কেউ পথ দখল করবে না রাস্তা দখল করবে না রাস্তায় বসে পড়বে না কেন কারণ তুমি যদি রাস্তা দখল করে ফেলো ফুটপাতে দিয়ে মানুষ উঠে যাও। রাস্তা যেখানে সেখানে বাইক পার্কিং করে রাখো রিক্সা পার্কিং করে রাখো তুমি দখল করে রাখো দোকানদার ভাই যদি ওই জায়গাটাতে মাল রেখে দখল করে রাখেন তাহলে মানুষের অধিকার নষ্ট হবে কি হবে না রাস্তাটা কি কারোর একক না সবার তাহলে আমি যদি আমার দোকানের সামনে মালকাল দিয়ে রাস্তার জায়গাটা দখল করে রাখি এই কাজটা কি হালাল হবে না হারাম হবে অনেক মুসলমান ভাইরা আছেন এই চিন্তাও মাথায় আসে না দশ বছর ছড় বিশ বোধ বছর দোকানদারি করছেন তার দোকানের সামনে দুই ফিট চার ফিট পাঁচ ফিট জায়গা তিনি দখল করে রেখেছেন কিসে তিনি হয়তো মাল সামানা রেখেছেন তিনি হয়তো আলাদা সেখানে সামিয়ানা টাঙিয়ে অথবা প্লাস্টিক টাঙিয়ে সেখানে তিনি জিনিসপত্র রেখে কেনাবেচা করছেন অনেক দোকান অনেক গাড়িওয়ালা ভাইরা আছেন বাইকওয়ালা ভাইরা আছেন যেখানে পার্কিং করা যায় সেটা তো বটেই এমনকি যেখানে পার্কিং করলে রাস্তার উপরে পার্কিং করা হবে মানুষের চলাচলে ব্যাঘাত হবে রাস্তা গাড়ির জ্যাম হয়ে যাবে সেই জায়গা পর্যন্ত তারা পার্কিং করে রাখেন এই সেন্সি আমাদের মধ্যে নাই যে আমরা গুনাহ করছি আমরা নাজায়েয কাজ করছি আমরা যারা পথে চলাচল করবে তাদের অধিকার নষ্ট করছি এই সেন্স পর্যন্ত নাই এমনকি আমাদের দেশে অনেক মসজিদ আছে যেই মসজিদের সিঁড়ি মসজিদের সীমানা পার হয়ে রাস্তা পর্যন্ত চলে গেছে আছে না নাই অনেক মসজিদ আছে বিশেষ করে শহরে দেখা যায় ঢাকা শহরে যে মসজিদের সীমানা এটা পার হয়ে রাস্তায় দুই ধাপ তিন ধাপ সিঁড়ি চলে গেছে অনেক বাড়িওয়ালা আছে ঢাকা শহরে এমনকি গ্রামেও যারা নিজেদের বাড়িতে ওঠার জন্য স্লোপ করে দিবেন গাড়ি বাইক তোলার জন্য রাস্তার এক বিঘা দুই বিঘা এক ফিট দুই ফিট জায়গা দখল করে ফেলেছে এটা কি হালাল না হারাম হারাম বাইরাম আমরা যদি শুধুমাত্র মানুষের অধিকার সম্পর্কে সচেতন হই আমাদের সমাজটা জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ আমাদের সমাজে আজ নামাজি মুসলমান পাওয়া যায় কিন্তু আমরা যে যেভাবে পারি অন্যের হক নষ্ট করি আমরা অনেকে মনে করি হক নষ্ট করা মানে শুধুমাত্র টাকা মেরে খাওয়া আমরা অনেকে মনে করি হক নষ্ট করা মানে কারোর জমি মেরে খাওয়া ভাইরা আমার হক মারার যে কত সহস্র পথ আছে আমরা সেটা অনেকেই জানি না এই যে আমি রাস্তা দখলের কথা বললাম আমরা অনেকেই আছি যে আমাদের নিজের অজান্তে বহু মানুষের হক আমরা নষ্ট করছি প্রতিবেশীকে কোনো কোন প্রকার কষ্ট না দেওয়া এটা আমাদের উপরে কর্তব্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল্লা ইআমানু জারুহু বাওয়াইকাহ যে ব্যক্তির ক্ষয়ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদে থাকে না সে মুমিন হতে পারে না এখন আপনি আপনার বাসায় ওয়াজ শুনতেছেন হাই ভলিউমে আপনি সাউন্ড বক্স ফুল দিয়া অথবা মোবাইলে একেবারে ফুল ভলিউম দিয়ে ওয়াজ শুনতেছেন এত জোরে ওয়াজ শুনতেছেন যে আপনার পাশের বাসা যিনি আছেন পাশের বাড়িতে যিনি আছেন আপনার পাশের ঘরে যিনি আছেন এই আওয়াজে তার ডিস্টার্ব হচ্ছে তাহলে আপনার এই ওয়াজ শোনার কারণে সওয়াব হবে নাকি গুনাহ হবে ভাইরা এইভাবে আমরা অনেকে নিজেদের অজান্তে অনেক মানুষ অধিকার নষ্ট করছে একজন ইমানদার তার প্রতিটি নড়াচড়ায় তার প্রতিটি উঠা বসা তার প্রতিটি কথাবার্তায় তিনি দায়িত্বশীল আচরণ করবেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীতে একবার একজন ব্যক্তি এক সাহাবী তিনি কোরআন তেলাওয়াত করছেন একটু উচ্চ স্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন তুমি কোরআন তেলাওয়াত করে যে আল্লাহকে শোনাতে চাচ্ছ সেই আল্লাহ তাআলা বধির না তিনি আসতে পড়লেও শুনেন তুমি কেন জোরে পড়ছ আরেকজনের জোরে হচ্ছে আমরা অনেকে চিৎকার চেঁচামেচি করি জোরে জোরে কথা বলি প্রয়োজন ছাড়া আমাদের আশপাশে মানুষকে অতিষ্ঠ করি এই কাজগুলোর মাধ্যমে আমরা মানুষের অধিকার নষ্ট করি বাইরামা একজন মুসলমান তাকে এমন ভাবে চলতে হবে যে আল মুসলমান সালিম মুসলিমুনা মুসলিমুন বিল লিসানি ওয়া ইয়াদি তার হাত মুখ সবাই নিরাপদে থাকবে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হলে শুধু নামাজ রোজা হজ যাকাত আদায় করলেই হবে না এগুলো ইসলামের স্তম্ভ ইসলামের প্রধান প্রধান কাজ সন্দেহ নেই কিন্তু আমাদেরকে মানুষ হতে হবে উপকারী মানুষ এমন মানুষ হতে হবে এলাকার সবাই সাক্ষ্য দিবে যে তার মতো মানুষ হয় না কারোর ক্ষতি কোনোদিন করে নাই টাকা মেরে খায় নাই কারোর সাথে চিটারি করে নাই ছল করে নাই বাহানা করে নাই প্রতারণা করে নাই দুই নম্বরই করে নাই কারো হক মেরে খায় নাই কাউকে গালি দেয় নাই কারোর সাথে ঝগড়া করে নাই কারোর কোনো কষ্টের কারণ হয় নাই রকম সার্টিফিকেট আপনার সমাজ থেকে যদি আপনি আদায় করতে পারেন মানুষ যদি আপনাকে সেটা বলার মতো জীবন গঠন করতে পারেন তাহলে আপনি হলেন সেই মুসলমান যেই মুসলমানের জন্য আল্লাহ জান্নাতসকে তৈরি করেছেন যে মুসলমানের জন্য সব সুসংবাদ কোরআনে রয়েছে এই সেই মুসলমান হতে হলে আমাদেরকে অধিকার সচেতন হতে হবে আল্লাহ আমাদের সবাইকে মানুষের অধিকার সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করুন